আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে গ্রেভি শিক অসাধারণ টেস্ট একটা রেসিপি যাই হোক এখানে আমি চারশো গ্রাম নিয়ে নিয়েছি চিকেন এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট ধনিয়ার গুঁড়া আধা চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি আধা চামচ ভাজা জিরার গুঁড়া সেটা আধা চামচ এখানে একটা পেঁয়াজ কুচি আছে সেটা দিয়ে দিলাম আর এখানে শুকনো মরিচ নিয়েছি আমি লাল মরিচটা ওইভাবে নেই নেই এইভাবে নিলাম গুঁড়াটা নেই নেই আর কি আর এই যে কাঁচামরিচ চারটা আর এখানে হচ্ছে ব্ল্যাক পেপার সেটা হচ্ছে আধা চামচ মুঠ দিয়ে দিচ্ছি পুদিনা পাতা ইচ্ছে করে ধনিয়া পাতাটাও দিতে পারবেন টেস্ট অনুসার সারের লবণটা দিচ্ছে টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর এখানে একটা ডিম দিয়ে দিব সবগুলো এখন ভালো করে মাখিয়ে নিব সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিলাম আর এটা আমি রেস্টে রেখে দিব কম হলো তিরিশ মিনিটের জন্য এখানে কিছুটা তেল দিয়ে দিয়েছি আর এক কাপের মতন দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঠবাদাম ওটা ছিলে দিয়েছি প্রায় পনেরোটার মতন কাজু বাদাম থাকলে কাজু বাদাম যে কোনো বাদাম থাকলে দেওয়া যায় তবে চীনা বাদাম না দিলেই ভালো ওটা ফ্লেভারটা ভালো লাগে না একদম বাদামি কালার করা যাবে না এই কালারটাই থাক থাকবে তাহলে গ্রেভিটা সুন্দর হবে যাই হোক এটা হয়ে গেছে আমি এটা নামিয়ে নিচ্ছি আর এটাকে আমি ব্র্যান্ড করে নিব এখন আধ ঘন্টা পর আমি আসলাম আর এখন এটাকে আমি হিমাবা বানিয়ে নিব সেই জন্য এই চপারের দিয়ে দিচ্ছি এখানে আমি এক পিস দিয়ে দিচ্ছি আমি এটা হালকা একটু ভিজিয়ে নিয়েছিলাম বাইন্ডিংয়ের জন্য এটা ভালো অর্ধেক পিস দিলাম এখানে আর বাকি অর্ধেকটা পরে করবো হাতে একটু তেল লাগিয়ে অবশ্যই নিতে হবে একটু তেল লাগিয়ে নেবেন আর আপনার পছন্দ অনুসারে কতটুকু বড় করবেন এই যেমন একটা আমি নিয়ে নিলাম একটু লম্বা করতে হবে এই যে আলুর মতন একটা শেপ দিয়ে দিলাম ঠিক আছে আর এখানে আমার মোটা কাঠি নাই এই জন্য চিকন দুইটা কাঠি একটু তেল লাগিয়ে রেখেছি আর এটা এটা ভিতরে দিয়ে দিচ্ছি একটু লম্বা করবেন তার পাঁচতে করে কাঠিটা বের করে নেবে এই যে হোল হয়ে গেল এইভাবে এটা রেখে দেবেন যে তেলটাতে পেঁয়াজ ভেজেছিলাম সে তেলটাতে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে তিন মিনিট ভেজে নেবেন মানে মিডিয়াম আছে বেশি এক্ষুন ভাজা যাবে না তাহলে হবে কি শক্ত হয়ে যাবে এক চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আদা রসুন পেস্ট একটু ভেজে নিলাম আর সেই যে পেঁয়াজ আর বাদাম সেটা বাটা এটা একটু কষিয়ে নেই আধা কাপ দই আছে খুব ভালো করে ফিটে নিয়েছে সেটা দিয়ে দিলাম পেঁয়াজ আর বাদাম বাটার যে পানিটা সেটা দিয়ে দিলাম ব্ল্যান্ডারটা ধুয়ে যে পানিটা হয়েছিল এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আধা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো আধা চামচ আর এখানে গরম মশলা গুঁড়া সেটাও আধা চামচ খুব একটা বেশি মশলা দেওয়া যাবে না কারণ কাবাবে অনেক সব মশলাই দিয়েছিলাম লবণটা দিয়ে দিচ্ছি প্রায় সাত আট মিনিট মানে লাগিয়ে আমি এটা কষিয়ে নিয়েছি বুঝতে পারছেন যে এখন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে আর এখন আমি দিয়ে দিবো এই কাবাবগুলো স্মেল এরকম এখানে আমি দুটা কাঁচা মরিচ না দুটা লাল মরিচ আমি ছোট করে কেটে দিয়েছি আর এখানে আমি কিছুটা দুধের স্বর এটাকে আমি ব্ল্যান্ড করে নিয়েছি আমি এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি এক কাপের মতন হবে আর এটা এবার আঁচটা একটু কমিয়ে মানে বলক আসলে পর আঁচটা কমিয়ে দিব কমিয়ে প্রায় দশ মিনিট মতো রান্না করে নেব দশ মিনিট পর আমি আসলাম তরকারিটা আমার হয়ে গেছে খুবই টেস্টি এবং ইউনিক একটা রেসিপি আপনারা বাসাটা অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন আর যদি ভালো লাগে আমার রেসিপিটি তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন এই দোয়া করি আল্লাহ হাফেজ একটুখানি পুদিনা পাতা উপরে ছিটিয়ে দিলাম ইচ্ছা করে ধনিয়া পাতাটা দিতে পারেন চুলাটা অফ করে দুই মিনিট চুলায় রাখবো রেখে তারপর এটা নামিয়ে ফেলবো